ওই আজকে তোরা পরীক্ষা নিমু। এতদিন যা পড়াইছি দেখি তোরা কিরকম পড়াশোনা করস বাসায়।
স্যার পরীক্ষা নেবেন আগে বলবেন তো, ঠিক মতো প্রিপারেশন নিয়ে আসতাম।
কেন, পরীক্ষা আসার আগে কি তোরা বাসায় পড়াশোনা করস না? আর এটা একটা ছোটোখাটো পরীক্ষা।
ঠিক আছে স্যার, প্রশ্ন দেন। আমার জন্য যে কোনো পরীক্ষা কোনো ব্যাপারই না।
কি হস বন্ধু, তুই এত ভালো ছাত্র হইলি কোন দিন? জীবনে তো বইয়ের আশেপাশেও থাকিস না।
আরে এইসব ব্যাপার না বন্ধু।
তাহলে তোদের প্রশ্ন দেওয়া শুরু করি।
বন্ধু, স্যার যেসব এমসিকিউ দিছে সবই তো দাঁত ভাঙার প্রশ্ন, একটাও পারি না।
আরে টেনশন নিস না বন্ধু, আমি ইউটিউবে একটা ক্লাস করছিলাম কিভাবে পড়াশোনা না করে এমসিকিউতে ভালো মার্ক পাওয়া যায়।
কিভাবে বন্ধু?
ইউটিউবে একজন স্যার বলেছে যে এমসিকিউ এর বেশিরভাগ প্রশ্নের আনসার গ নাম্বার হয়, তাই প্রশ্ন না দেখা সবগুলো এমসিকিউ এর আনসার গ নাম্বার টাকা।
কি কস বন্ধু, তাহলে আজকেই গিয়া ইউটিউবে সার্চ দিমু পড়াশোনা ছাড়া ম্যাজিস্ট্রেট হওয়ার উপায়। আমার ম্যাজিস্ট্রেট হওয়ার বহুদিনের শখ, কিন্তু পড়াশোনা ভালো লাগে না।
A few moments later.
এই পরীক্ষার সময় শেষ, খাতা জমা দে। ওই আজকে তোরা পরীক্ষার রেজাল্ট দিমু।
কোনো চিন্তা নাই স্যার, নিঃসন্দেহে আমরা দুই বন্ধু পাস করবো।
মুখে শুধু বড় বড় কথা, তোরা দুইটাই ফেল করছ।
কি বলেন স্যার?
নে, তোরা নিজেরাই দেখে নে।
স্যার, আমাদের 3 নম্বর এমসিকিউ তো সঠিক, কাটলেন কেন? স্যার, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক তো শেখ মুজিবুর রহমানই।
না, এখন থেকে জিয়াউর রহমান।
আচ্ছা স্যার, 10 নম্বর এমসিকিউটা তো 100% সঠিক, এইটাই ক্রস দিলেন কেন? স্যার আপনার মনে হয় খাতা দেখতে ভুল হয়েছে। স্যার আপনি কি খাতা দেখার সময় গাঁজা টাজা কিছু খাইছিলেন?
কি বললি? এই, তুই কি বললি?
স্যার গাজর বলেছি, গাজর তো শরীরের জন্য উপকারী।
আমি মনে হয় ভুল শুনেছি। 10 নম্বর প্রশ্নটা হলো, বাংলাদেশ স্বাধীন হয় কত সালে?
কেন স্যার, আমরা তো ঠিকই দাগাইছি 1971 সালে।
না, হয় নাই।
কি বলেন স্যার?
বাংলাদেশ স্বাধীন হয়েছে 2024 সালে।
তো কেমন লাগলো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।